জাতীয় সড়কের উপর পরপর তিনটি গাড়িতে আগুন। সাত সকালে পরপর তিনটি গাড়িতে আগুন লাগার কারণে ব্যাপক আতঙ্ক ছড়ায়। ঘটনাস্থলে দমকল এবং পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাবলা 12 নম্বর জাতীয় সড়কে। জানা যায়, বাবলা 12 নম্বর জাতীয় সড়কের অদ্বৈত পাট সংলগ্ন এলাকায় সার বোঝাই একটি লরি দাঁড়িয়েছিল। হঠাৎ একটি টোটো এসে ওই লরিতে ধাক্কা মারে, যার ফলে আগুন লেগে যায় টোটোতে। সেই আগুন দাঁড়িয়ে থাকা সার বোঝাই লরিতে লেগে যায়। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল একটি চিপস এবং পাপড় বোঝাই গাড়ি। পাশ দিয়ে যাওয়ার সময় সেই গাড়িটিতেও আগুন ধরে যায়। নিমেষের মধ্যে তিনটে গাড়িতে আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে। আগুনে পুড়ে গুরুতর জখম টোটো চালককে স্থানীয়রা তড়িঘড়ি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ এবং দমকলের কর্মীরা। প্রায় 2 ঘন্টা ধরে আগুন নেভানোর চেষ্টা করে দমকলের একটি ইঞ্জিন। এরপর ঘটনাস্থলে আসে আরও একটি ইঞ্জিন। প্রাথমিক অনুমান, টোটো গাড়ির ব্যাটারি থেকেই এই আগুন লেগে থাকতে পারে।
ওই টোটো, ওই গাড়িতে এই টোটোকে তাল মারে, মারার পরে আগুন লেগে যায়।
আচ্ছা,
এইটাতে আগুন লাগে, এইটাতে ওইটাই লাগে, এইটা থেকে ওইটাই লাগে, ওইটার থেকে মানে ওইটা ওখানে যায় জ্বলছে, এইটা এখানে যায় জ্বলছে।
এইদিকে তাকিয়ে বলুন, এইদিকে। হুম
ওই চিকনির গাড়িটা যাচ্ছিল এখান দিয়ে, বড়
আর কিছু নেই।
হুম
গাড়িটা ওখানে দাঁড়িয়েছিল, আর টুকটুকিটা ওখানটা টুক করে লাগার সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল। আগুন টুকটুকিটা ওই গাড়িটা দাঁড়িয়েছিল, বড় গাড়িটা দাঁড়িয়েছিল, ওই বড় গাড়িটার সাথে লাগার সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল।
কিসের সঙ্গে লাগলো? গাড়ির সাথে? হ্যাঁ। হুম। হাতটা নামো। মানে বড় গাড়ির সঙ্গে লাগলো কেন?
ও টুকটুকিতে মেরে দিয়েছে, টুকটুকিতে মেরেছে।
টুকটুকিতে মেরেছে। আচ্ছা।
আর এই চিকনি গাড়িটা ওখান থেকে সাইড দিয়ে আসছিল, ও দ্রুত আগুন ধরে গেল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর ও গাড়িটা এখান দিয়ে এসে ড্রাইভার নেমে লাফ দিয়েছে। হ্যাঁ, আর একজনা ওইখানে ওই যে তোমার টুকটুকির যে ড্রাইভার, সেই টুকটুকির যে ড্রাইভার ওইখানটায় ওর ছাল বাকলা ফাকলা উঠে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ওখানে তার ওই যেরকম খাসি ছাড়ায় ওরকম পায়ের চামড়াগুলো ওইখানটা পড়ে আছে, এখনো দেখতে পারবে, ওখানে দেখতে পারবে।
হুম হুম। হাতটা পড়ে আছে। আচ্ছা আচ্ছা। ওই টুকটুকির কি ব্যাটারি বাস্ট করেছে এরকম কিছু?
কিছুই বোঝা যায়নি, কিছুই বোঝা যায়নি, এত দ্রুত ইয়ে হয়ে গেছে।
হুম। আচ্ছা।